পাঁচটি আমল আপনার ভাগ্য পরিবর্তন করে দিতে পারে ভাগ্য পরিবর্তন হবে না তবে কিছু আমল আছে যার মাধ্যমে পাক রব্বুল আলমিন আপনাকে বিপদ আপদ থেকে হেফাজত করতে পারেন ফর এক্সাম্পল আপনার ভাগ্যে ছিল বড় একটি বিপদ হবে কিন্তু আপনি একটা আমল করেছেন যে আমলের মাধ্যমে পাক রব্বুল আলমিন ওই বড় বিপদটাকে সরিয়ে দিয়ে ছোট একটা বিপদ দিয়ে বড় বিপদটাকে আল্লাহ তালা দূর করে দিয়েছেন এজন্য আমরা এই পাঁচটি আমল করবো এই আমলের মাধ্যমে আল্লাহ আমাদের জীবন চলার পথটাকে সহজ করে দিবেন এক নাম্বার হচ্ছে দোয়া করা দোয়ার মতো বড় অস্ত্র আর কিছুই হতে পারে না আমরা দোয়া করতে চাই না অনেক আছে বলে যে দোয়া করা যাবে না হাত উঠিয়ে দোয়া করা যাবে না আপনি দোয়া করবেন আল্লাহর কাছে কাকতি মিনতি করে দোয়া করবেন ভাগ্য পরিবর্তন হয় না তবে দোয়ার মাধ্যমে কিন্তু ভাগ্য পরিবর্তন হওয়া সম্ভব রবিজি সাল্লাহ ইসলাম জানিয়ে দিয়েছেন তিরমিজি শরীফের হাদিস দোয়ার অধ্যায়ের ভিতরে এসেছে নবীজি সাল্লাহাম দানি জানিয়ে দিয়েছেন আর দোয়া ও হুয়াল আইবাদা দোয়াই হচ্ছে একটা আইবাদা অন্য হাদিস এসেছে আর দোয়া ও সিলাহুল মুমিন অ্যাপ্লিকেশন ইজ দ্য উইফেন অফ বিলিভার্স দোয়াই হচ্ছে মুমিনদের অস্ত্র এজন্য আপনি দোয়া করবেন আল্লাহ পাক রব্বুল আলমিনের কাছে বেশি বেশি করে চাইবেন আল্লাহর কাছে চাইলে আল্লাহ তালা নারাজ হন না দুনিয়ার মানুষের কাছে একবার দুইবার তিনবার চাইলেই সে নারাজ হয়ে যায় অসন্তুষ্ট হয়ে যায় পরের থেকে আপনার সাথে দেখা করতে চায় না কিন্তু আল্লাহ এমন একজন প্রভু আমরা পেয়েছি যার কাছে যতবার চাইবেন আল্লাহ তত বেশি খুশি হয়ে যান এই জন্য আল্লাহর কাছে দোয়া করবেন আল্লাহর কাছে চাইবেন এক হচ্ছে দোয়া করা দ্বিতীয় নাম্বার হচ্ছে পিতামাতার সাথে ভালো ব্যবহার করা সুন্দর ব্যবহার করা আপনি আপনার পিতা মাতার কাছ থেকেও দোয়া নেবেন তাদের জন্য দোয়া করবেন এবং পিতা মাতার কাছ থেকে দোয়া নিবেন পিতা সাথে সুন্দর ব্যবহার করবেন দেখবেন পিতা মাতার দোয়ায় আপনার ভাগ্য পরিবর্তন হয়ে যাবে দেখবেন আল্লাহ বাকরুল আলমিন আপনার জীবনে শান্তি দিবেন অসংখ্য বিপদ থেকে আল্লাহ আপনাকে হেফাজত করবেন পিতামাতার সাথে কখনো খারাপ ব্যবহার করবেন না আল্লাহ পাক রব্বুল আলমিন যেখানেই কোরআনুল কারিমের ভিতরে বলেছেন পিতামাতার কথা সেখানেই তিনি ব্যাখ্যা করেছেন কোরআন খোলেন পনেরো নম্বর পারা তিন নম্বর পৃষ্ঠার ছয় সাত আট নয় নম্বর লাইনগুলোতে সুরা বানী ইসরায়েলের তেইশ চব্বিশ নম্বর আয়ত আল্লাহ তালা বলছেন ওয়া কদ রব্বুকা আল্লাহ তা আবুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা আল্লাহ তালা বলছেন কদর অব্বুক আমি আল্লাহ তালা অর্ডার করে দিয়েছি ফেসলা করে দিয়েছি আল্লাহ তাহুদু ইল্লা ইয়া আমি আল্লাহ ছাড়া কারো ইবাদত করা যাবে না এরপরেই বলছেন অবিল ওয়াল ইদাই সানা গুড ডিলিংস উইথ প্যারেন্টস গুড বিহেভিয়ার উইথ প্যারেন্টস পিতা সাথে ভালো ব্যবহার করো এরপরে আল্লাহ তালা ব্যাখ্যা করেছেন অবিল ওয়াল ইদাই সানা ইম্মা লোগন নাইন দেখাল কি বড় আহাদ হুমা ও কিলা হুমা বলছেন সাথে করে ব্যবহার করতে হবে তাদের কোনো কথায় উ শব্দটি বলা যাবে না এবং তোমার কোনো ব্যবহার যাতে করে পিতা মাতা শব্দটি ব্যবহার না করে এই জন্য অবশ্যই পিতামাতার সাথে সবসময় ভালো ব্যবহার করবেন আপনি দুনিয়াতে শান্তিতে থাকতে পারবেন তিন নাম্বার হচ্ছে আপনি বেশি বেশি করে আত্মীয়তার সম্পর্ক জড়িয়ে রাখার চেষ্টা করবেন আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করবেন না আত্মীয়তার সম্পর্ক যারা জড়িয়ে রাখে আল্লাহ পাক রব্বুল আলমী তাদেরকে দুনিয়াতে হালালভাবে ধনী বানিয়ে দেন তাদের ভাগ্য পরিবর্তন হয় তারা বিপদ আপদ থেকে বাঁচতে পারেন হ্যাঁ আপনার আত্মীয় স্বজন খারাপ আপনার হিতাকাঙ্ক্ষী নয় আপনার সাথে বাজে ব্যবহার করে তারপরও আপনি আত্মীয় স্বজন স্বজনদের সাথে সম্পর্ক জড়িয়ে রাখেন আল্লাহ পাক রব্বুল আমি যারা জুলুম করতেছে যারা অন্যায় করতেছে তাদেরকে শাস্তি দিবে কিন্তু আপনি আপনার নিজের দিক থেকে তাদের সাথে সম্পর্ক বজায় রাখেন তাদের জন্য দোয়া করেন দূর থেকে তাদের খোঁজখবর রাখেন দেখবেন আল্লাহ তালা আপনার হালালভাবে সম্পদ বাড়িয়ে দিবেন। চার নাম্বার হচ্ছে ডোনেশন করবেন দান করবেন দানের মাধ্যমে আল্লাহ তালা সন্তুষ্ট হয় আদি সে কুচ্ছীর ভিতরে আল্লাহ তালা নিজে জানিয়ে দিয়েছেন সজা কত তুচ্ছু গদা বা রব্বী অতাৎসৌ যখন কোন ব্যক্তি ডোনেশন করে দান করে এবং কোনো কারণে যদি আল্লাহ তার প্রতি রাগন্বিত হয়ে থাকেন ওই ব্যক্তি ডোনেশন করার কারণে আল্লাহ পাক রব্বুল তার প্রতি সন্তুষ্ট হয়ে যান স্যাটিসফাই হয়ে যান এজন্য ডোনেশন করবেন নবীজি সাল্লা সাল্লাম আরও জানিয়ে দিয়েছেন আসদা কত তাদুরুল বালা ডোনেশন প্রটেক্ট ফ্রম অল অ্যাক্সিডেন্ট সকল বিপদ আপদ থেকে দান মানুষকে হেফাজত করে এজন্য দান করবেন পাঁচ নম্বর আবল হচ্ছে জিগির আসকার করবেন সুবাহান আল্লাহ আলহামদুলিল্লাহ ইলাহ ইল্লাল্লাহ আল্লাহ আকবর এবং আরো কিছু মাসুম যে আছে এই আপনি করবেন দেখবেন আল্লাহ পাক রব্বুল আলমিন আপনাকে বড় বিপদ থেকে বাঁচাবেন ছোট ছোট বিপদ দিয়ে আল্লাহ পাক রব্বুল আলমিন মাঝে মধ্যে বান্দাকে পরীক্ষা করেন অনেক সময় বড় বিপদও দেন পাক রব্বুল আলমিন এই আবুলের মাধ্যমে আপনাকে বড় বড় বিপদ থেকে বাঁচাবেন ইনশাল